চব্বিশের হাতিয়ার।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটি ঘোষণার পর দুই পক্ষের পাল্টাপাল্টি কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কমিটি ঘোষণার 2 দিন পর মঙ্গলবার 18 ফেব্রুয়ারি বিকেলে আনন্দ মিছিল করে আহ্বায়কের নেতৃত্বে একটি পক্ষ। অপরদিকে কমিটি বাতিলের দাবিতে একই দিন সন্ধ্যায় মিছিল করে আরেক পক্ষ। গত রোববার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আরমান হোসেনকে আহ্বায়ক করে 237 সদস্য বিশিষ্ট নতুন কমিটি অনুমোদন দেয় কেন্দ্রীয় কমিটি। এরপর থেকে পদবঞ্চিত ও কাঙ্ক্ষিত পদ না পাওয়া অনেকেই পদত্যাগ করে কমিটি বাতিলের দাবি তোলেন। বিষয়টি নিয়ে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিলে পক্ষে বিপক্ষে আলোচনা ও সমালোচনার ঝড় উঠে। এদিকে সোমবার 17 ফেব্রুয়ারি দুপুরে কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম আসাদের নেতৃত্বে জেলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে কমিটি বাতিলের দাবি জানানো হয়। এ সময় 28 জনের পদত্যাগেরও কথা জানান তারা। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ও লক্ষ্মীপুরের নবাগত কমিটির সদস্যদের শুভেচ্ছা জানিয়ে আনন্দ মিছিল করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন আহ্বায়ক আরমান হোসেন, যুগ্ম আহ্বায়ক রেদওয়ান হোসেন রিমন, পিঙ্কি পাটোয়ারি, মুখ্য সংগঠক সাইফুল ইসলাম মুরাদ, যুগ্ম সদস্য সচিব নাজিমুদ্দিন জাদরান, জান্নাতুল নাইমা সহ কমিটির অন্যান্য সদস্য এবং শিবিরের নেতাকর্মীরা। আহ্বায়কের নেতৃত্বে আনন্দ মিছিলের পরবর্তীতে সন্ধ্যায় আব্দুর রহিম আসাদের নেতৃত্বে কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল করা হয়। মিছিলটি শহরের উত্তর স্টেশন থেকে শুরু হয়ে দক্ষিণ স্টেশন এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লক্ষ্মীপুরের নবাগত কমিটির পদত্যাগকারীরা ও ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। 24-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র প্রতিনিধিদের পৃথক পৃথক কর্মসূচিতে আতঙ্কিত জেলার ছাত্র সমাজ। তারা আশঙ্কা করছেন, কমিটি নিয়ে চলমান দ্বন্দ্বটি রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নেবে। বিরোধ মীমাংসায় কেন্দ্রীয় কমিটির হস্তক্ষেপ কামনা করেন তারা। তবে পাল্টাপাল্টি কর্মসূচির বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা আহ্বায়ক আরমান হোসেন আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমে কোনো বক্তব্য দেয়নি। News desk, Lakshmipur Times.